আমি কড়াইশুঁটিগুলো পেস্ট করে নিচ্ছি। বন্ধু, Queen Bengali Kitchen থেকে বলছি, আমি কড়াইশুঁটির ডালনা করব। আপনারা দেখতে থাকুন আমি কিভাবে করি, কিরকম হচ্ছে। বন্ধু অবশ্যই কিন্তু তাহলে কমেন্ট করে আমাকে জানাবেন। আমার নতুন বন্ধুরা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে আমার নতুন নতুন রেসিপিগুলো অল বোতামটা প্রেস করে রাখবেন, তাহলে আমার নতুন নতুন সব রেসিপিগুলো আপনাদের কাছে সবার আগে পৌঁছে যাবে। আমি এবারে এটা পেস্ট করে নেব। আমার পেস্ট করা হয়ে গেছে, এইটা আমি আলাদা সরিয়ে রাখছি। আমি কিছু মশলা এখানে চপিং করে নিচ্ছি। প্রথমে আমি পেঁয়াজটা চপিং করে নেব। পেঁয়াজ রসুনটা চপ করে নিয়েছি, এবার আদাটাও আমি চপ করে নিচ্ছি। আমি একটা সার্ভিং বোল নিয়েছি, এর মধ্যে কড়াইশুটির পেস্টটা দিয়ে দেব। হাফ চামচি মতন আদা দেব, এক চামচি নুন দেব, এক চামচি ছোট এক চামচি চিনি দেব, সামান্য হলুদ দেব, এক চিমটে হিং দেব। আমি এটা বেসন দিয়ে মাখতে থাকবো। ছোট এক চামচি লঙ্কার গুঁড়ো দেব। বন্ধু, আমি যে লঙ্কা পেস্ট করে রেখে রেখেছিলাম সেই লঙ্কার গুঁড়োর থেকে আমি সারা বছর ব্যবহার করি। সামান্য তেল দেব, এক চামচি মতন তেল দিয়ে নেব আমি। এই পেস্টটা আমি এবার নাড়া দিয়ে নেব। আমি এটা একটা ডো মতন বানিয়ে নেব।
এরকম একটা ডো মতন বানিয়ে নিতে হবে। আমি চপার বোর্ডে একটা প্লাস্টিক পেতেছি, পেতে এবার এটাকে আমি ঠিক মতন শেপে আনবো। বন্ধু, এইভাবে আমি স্কোয়ারে আমি শেপে একটা নিয়ে আসবো। হাতে ঠান্ডাও লাগবে, গরমও লাগবে না, অথচ আমার শেপে চলে আসবে। আমি এবার স্কোয়ার করে এগুলো কেটে নেব। কিছুটা তেল দিলাম ফ্রাই প্যানে। আমি এবার কড়াইশুঁটিগুলো আস্তে আস্তে ভেজে নেব। ভেজে তুলে নিয়েছি। দুটো তেজপাতা দেব, এক চামচি জিরে দেব, দুটো আলু সেদ্ধ করে রেখেছিলাম সেইগুলো দিয়ে দেব। স্বাদ মতো নুন দেব, হাফ চামচি হলুদ দেব। এইটা আমি কিছুক্ষণ ভেজে নেব। পেঁয়াজ কুচিটা দিয়ে দেব, রসুন কুচি দিয়ে দেব, আদা কুচিটা দিয়ে দেব, দুটো কাঁচা লঙ্কা দেব। ছোট এক চামচি জিরের গুঁড়ো দেব। এটা আমি কিছুক্ষণ নাড়া দিয়ে নেব। এক চামচি লঙ্কার গুঁড়ো দেব, ছোট এক চামচি চিনি দেব। ফ্রাই প্যান ধুয়ে আমি জলটা রেখেছিলাম, এই জলটা দিয়ে কিছুক্ষণ আমি কষিয়ে নেব মশলাটা। কিছুটা কড়াইশুঁটি দিয়ে দেব, একটু দই দিয়ে দেব।
কিছুটা ফ্রাই প্যান ধোয়া জল আমি দিয়ে দেব, এটা ফুটতে দেব। এক চামচি গরম মশলা দিয়ে দেব। আমি যে ভেজে রেখেছি ডালনাগুলো, এগুলো আমি দিয়ে দেব। হয়ে গেছে, আমি এবার গ্যাসটা অফ করে দেব। বন্ধু, কড়াইশুটির ডালনাটা কিরকম হলো অতি অবশ্যই কিন্তু আমরা আপনারা কমেন্ট করে আমাকে জানাবেন এবং আপনাদের জানাশোনার মধ্যে আমার এই রান্নার রেসিপিটা একটু শেয়ার করে দেবেন বন্ধু। আর আমার নতুন যারা বন্ধু আছেন অতি অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, অল বোতামটা প্রেস করে রাখবেন যেন আমার যত রেসিপি আপনাদের কাছে যে আগে পৌঁছাতে পারে। বন্ধু, আসি আবার একটা নতুন রেসিপি নিয়ে আপনাদের কাছে হাজির হব। টাটা।